ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের আগে গণভোট করতে চাইলে নির্বাচন কমিশনের সক্ষমতা বিবেচনায় রেখে সিদ্ধান্ত নিতে হবে বলে মনে করেন নির্বাচন বিশেষজ্ঞ জেসমিন টুলি। ইসি সচিব আখতার আহমেদ আশা করেন, গণভোট নিয়ে সিদ্ধান্তের আগে সরকার নির্বাচন কমিশনের সাথে আলোচনা করবে। আচরণবিধি হাতে পেলে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপে বসা হবে জানিয়ে তিনি বলেন, এরপর কমিশন প্রয়োজন মনে করলে আরপিও সংশোধন করা হবে। নাসিব বেগের রিপোর্ট।
সংসদ নির্বাচনের পদ্ধতি নিয়ে বিতর্কের পর এখন দলগুলোর মতবিরোধ গণভোটের সময়সীমা নিয়ে। একই দিনে সংসদ নির্বাচনের সাথে গণভোটের পক্ষে বিএনপি ও সমমনা দলগুলো, আর নভেম্বরে গণভোট চায় জামাতসহ কিছু রাজনৈতিক দল। এক সপ্তাহের মধ্যে এ বিষয়ে রাজনৈতিক ঐক্যমত্য না হলে সরকার সিদ্ধান্ত দেবে। নির্বাচন বিশেষজ্ঞ জেসমিন টুলি মনে করেন, গণভোটের সময়সীমা নিয়ে বাস্তবসম্মত সিদ্ধান্তে আসতে হবে। আরপিও সংশোধনের আগে দলগুলোর সাথে আলোচনা উচিত ছিল বলে মনে করেন তিনি।
আমরা যদি দেখি যে আসলে গণভোটটা আমরা ঠিক ফেব্রুয়ারির আগে করার মতন যথেষ্ট সময় ইলেকশন কমিশনের কাছে আছে কিনা, আমার কাছে মনে হচ্ছে এটা নিয়ে একসাথে করাটাই একটু সুবিধাজনক পজিশনে, কিন্তু ঠিক ইলেকশনের আগ দিয়ে আমার কাছে মনে হচ্ছে না দুইটাই বড় ইলেকশন তোলা ইলেকশন কমিশনের পক্ষে সম্ভব হবে। যে সংলাপটা ইসি খুব একটা গুরুত্বের সাথে দেখেনি।
নির্বাচন কমিশন সচিব বলছেন, গণভোট নিয়ে সরকারের সিদ্ধান্ত বাস্তবায়ন করবে ইসি।
কমিশন প্রস্তুতিটা নির্ভর করছে নির্দেশনাটা কিভাবে আসবে। কেন গণভোটের সম্পর্কে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে নির্বাচনের দিনে হতে পারে বা তার আগেও হতে পারে। আমার মনে হয় যে এই সমস্ত বিষয়গুলো যখন ওনারা সিদ্ধান্ত নেবেন হয়তো নির্বাচন কমিশনের সাথে আলোচনা করবেন। আরপিওটাতে উনিশশো বাহাত্তর সালের এ পর্যন্ত তো কতবার পরিবর্তন হয়েছে, পরিবর্তনটা সময়ের জন্য যেটা উপযোগী হবে সে অনুযায়ী পরিবর্তন হবে।
আচরণবিধি ভেটিং হয়ে আসার পর শিগগিরই রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ শুরু করবে নির্বাচন commission. Najib Beg, Channel I, Dhaka.